আমার ঘর দোরের দশা দেখতে পাচ্ছ কি? ঘর এখন গোছানো হচ্ছে। এই দেখো পুরো ভাগাড় হয়ে আছে চারদিক, দেখছো জিনিসপত্র লাট হয়ে আছে। যেহেতু নতুন ঘর এখনও ফিনিশিং হয়নি, তাই জন্য গোছগাছ কমপ্লিট করা হয়নি বলে করা হচ্ছে ছাদ ঠাদ। তো চলো, কত বেলা হয়ে গেছে দেখো, 11টা বাজে, বুঝতে পারছো তো? এখনো রান্না বান্না কিচ্ছু হয়নি। এই দেখো ছাদে সব ভাগাড় হয়ে আছে, দেখছো জিনিসপত্র সবে মাত্র গোছ গাছ হচ্ছে। এবার হবে রান্নার পালা, চলো।
তো কাজকর্ম সেরে স্নান টান করে বসে পড়লাম রান্নার দিকে। দেখতেই পাচ্ছ আজকে রান্নাতে কিছুই নেই, কারণ বলো তো কাজ সারতে সারতে দেখলেই তো 11টা বেজে গেছে। স্নান করে আসতে আসতে 12টার সময় রান্না বসাচ্ছি সবে মাত্র, অনেক বেলা হয়ে গেছে। ইচ্ছে আছে একটু মাঠের দিকে যাওয়ার, দেখি যদি সময় হয়, নাহলে বিকালে একবারে খাওয়া দাওয়া করে সন্ধেবেলা তোমাদের সাথে কথা হবে, বুঝেছো? চলো।
অনেক দিন ধরে যেহেতু বড় ব্লগ কোনো দেয়া হয়ে ওঠেনি, কারণ ঘরটা হচ্ছিলো বলে খুব অসুবিধায় পড়ে গিয়েছিলাম, আর নেটওয়ার্কের তো এখানে খুবই প্রবলেম। যাই হোক, ঘরটা একটু কমপ্লিট হয়েছে আমার। তোমাদেরকে ঘরটা আমি এখনও দেখাইনি, দেখতেই পাচ্ছ মানে জাস্ট এই ঘরটা প্লাস্টার ট্লাস্টার এখনও কিছু করা হয়নি। যাই হোক, অনেক কষ্টেও করে মানে আজকে এত দূর এগাতে পেরেছি শুধুমাত্র তোমাদের সাপোর্টে, আমার ফ্যামিলির সাপোর্টে। যাই হোক, আর আশা করছি তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। এইভাবেই তোমরা আমাকে হেল্প করো আর পাশে থেকো। আজকে আমি ভাবছিলাম কী বলতো, একদম ঘরটা না পুরো ভাগাড় হয়ে আছে চারদিকটা, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলতে বলতে ঘরটা গুছিয়ে নিই। আর অবশ্যই ঘরটা পুরোপুরি আমি কমপ্লিট করে নেওয়ার পর তোমাদেরকে দেখাবো আমার পুরো ঘর বাড়ি, মানে কীরকম কী করলাম না করলাম। আর এই ঘরটা করতে না,
মাথাতেও দে।
এই ঘরটা করার পেছনে অনেক বড় একটা হিস্ট্রি আছে, যেটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। মানে কী বলতো, ঘরের লোকের শত্রু হলে বাইরের লোককে তো আর দরকার পড়ে না, আগাগোড়াই শুনেছ, ঠিক তেমনটাই হয়েছে এই ঘরটা করার পেছনে। হ্যাঁ, তো অবশ্যই সেই শত্রু বলবো, শত্রুটাই ভালো মানাবে, মিত্র বলা চলবে না, কারণ এই ঘরটা হতেই দেবে না বলে ঠিক করেছিল জানো তো কিছু কিছু মানুষ।
আপাতত অনেক কষ্টের করে অনেক ঝড় ঝাপটা পেরিয়ে নিজের ঘর তৈরি করতে পেরেছি।
যাই হোক, অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আজকে ঘরটা কমপ্লিট করতে উঠতে পেরেছি, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগছে জানো তো, করতে পেরেছি বলে। আর ভাড়া বাড়ি না, দেখেই তো ভাড়া বাড়ি ফেলে চলে এসেছি।
আর কিছু করার, ভালো কিছু করা হওয়ার আগে জানোই যে খারাপ কিছু সময়ের মুখোমুখি হতেই হয়, তো তাই হতে হয়েছিল। যাই হোক, যা শেষ ভালো তা সব ভালো, তাই না?
আমার মানে এই যে আজকে এত ঝড়ঝাপটা পেরিয়ে আজকে যে এত কিছু কমপ্লিট করতে পেরেছি, তাই অনেক ভালো লাগলো জানো তো। আর তোমাদের সাথে শেয়ার করবো না হতেই পারে না। তো চলো, আমার গোছ গাছ তো একদম কমপ্লিট হয়েই গেলো তোমার সাথে কথা করতে করতে।
আপাতত গোছগাছ কমপ্লিট হয়ে গেছে, চলো।
রাতও হয়ে গেছে অনেক, এবার খাওয়া দাওয়ার পালা।
প্রচণ্ড ঠান্ডা জানো তো,
আর মানে বিশ্বাস করো এই কয়দিনে কাটাকুটিতে কী অবস্থা দেখেছো শরীরে।
গলাটা একদম বসে গেছে দেখো। চলো গোছগাছ হয়ে গেছে।
চলো অনেক রাত হয়ে গেছে, হ্যাঁ, গুড নাইট। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।